আমরা তো শান্তিপূর্ণ মিয়ানমারের দূতাবাসে স্মারকলিপি প্রদান করার কর্মসূচি ঘোষণা দিয়েছিলাম, কিন্তু আমরা আশা করি নাই এই শান্তিপূর্ণ মিছিলের মধ্যে পুলিশ বাধা দিবে। আমাদের আমির হুকুম করে, আমরা এই পুলিশের দৃষ্টি অতিক্রম করে যেতে সক্ষমতা আছে, কিন্তু হুকুমের বাহিরে আমরা কাজ করি না। আমি মিয়ানমার সরকারের কাজে আসুন, গোটা দুনিয়ার মুসলিম ঐক্যবদ্ধ হয়ে একসাথে ঐক্যবদ্ধ হবে, গোটা দুনিয়ার মুসলমানকে হেফাজত করতে হবে, মুসলমানদের হেফাজত করতে হবে, কাশ্মীরি মুসলমানদের হেফাজত করতে হবে, নিরাপদ মুসলমানদের হেফাজত করতে হবে, গোটা দুনিয়ার মুসলিমকে হেফাজত করতে হবে। আমি জাতিসংঘকে বলতে চাই, আপনার মুসলিম জাতিসংঘ গঠন করতে হবে। ওআইসি আজকে নির্জীব কেন? আজকে তারা চুপচাপ কেন? সহ্য করা হবে না। সমস্ত গোটা দুনিয়ার খ্রিস্টানদের দালালদেরকে বস্তা থেকে না সমস্ত জায়গায় মুসলিম শাসন বসাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই কর্মসূচি পালন করার তৌফিক দান করেন।
তামাম দুনিয়ার মুসলমান আল্লাহ নবী বলছেন একটা জাসাদের ওয়াহেদ, একটা শরীরের মতো। আজকে মায়ানমার সহ তামাম দুনিয়ার ভিতরে মুসলমানদের উপরে যে অত্যাচার নির্যাতন চলছে, তামাম দুনিয়ার মুসলমান কখনোই বসে থাকতে পারে না। এর প্রতিবাদে আমরা রাজপথে চলে সেই হিসেবে আজকে মায়ানমার আমরা দূতাবাস অভিমুখের বিক্ষোভ এবং স্মারকলিপি পেশের উদ্দেশ্যে রওনা করছিলাম। আমাদের বাংলাদেশে আমাদের কর্মরত পুলিশ এবং যারা নাকি রয়েছেন তারা আমাদেরকে বাধা প্রদান করেছেন। আমরা বলবো আমাদের পক্ষ থেকে সরকারকে, বিশেষ করে প্রধানমন্ত্রীকে বার্তা পৌঁছিয়ে দেন যে আজকে বিভিন্ন দেশে চীন সহ যেরকম নাকি অসহায় মানুষদের আশ্রয়ের জন্য তারা তাদের বর্ডার খুলে তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করেছেন, আপনারাও মায়ানমারে বাংলাদেশের বর্ডার খুলে তাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করবেন। এই নীরব সুন্দর ভাষায় কথা আমরা শুনতে চাই না। আপনি বাংলাদেশে পরিষ্কার ঘোষণা করবেন, যদি মায়ানমার সরকার মুসলমানদের উপর অত্যাচার বন্ধ না করে, আমরা বাংলাদেশের পক্ষ থেকে আজকে আমরা আমাদের পক্ষ থেকে প্রতিনিধি দল মায়ানমার আজকে আপনারা দূতাবাসে স্মারকলিপি পেশ করব। এই আশাবাদ এবং সুন্দর যদি এরপরেও যদি তারা কোনো পরিবর্তন না করে, আঠারো তারিখ আমরা মায়ানমার অভিমুখে লং মার্চ ঘোষণা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক এবং তামাম দুনিয়ার মুসলমান এবং সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে বসবাস করার তৌফিক দান করুক। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমরা কোনো উচ্ছৃঙ্খল হব না, কোনো ব্যতিক্রম ধরে আচরণ করবো না, এই আশাবাদ ব্যক্ত করছি। এখন আপনারা সবাই যার যার নিয়ম অনুযায়ী আপনাদের কর্মস্থল এবং গন্তব্যে চলে যান। আপনারা সামনে কোনো ধরনের ব্যতিক্রম ধরে আচরণ করবেন না।
আঠারো তারিখ ইনশাআল্লাহ, আঠারো তারিখ ইনশাআল্লাহ লং মার্চে অংশগ্রহণ করব। সবাই প্রস্তুত গ্রহণ করবেন। যদি আমাদের উপরে হুকুম আসে না, প্রতি সাঁতার কাটতে হবে, মুসলমানকে রক্ষা করতে হবে, মুসলমান ঐক্য হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আজকে কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার কারণে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকে কর্মসূচি এখানেই ইনশাআল্লাহ সমাপ্ত ঘোষণা করা হলো। আর প্রতিনিধি দল।